আরে ঘুমাইলাম না, মুখ চোখ ফুলে গেছে। এখন একটু এদিক দিয়ে ঘুরে আসি।
Hey hello everyone, welcome back to another exciting video. তো আমি ভূমি, আর আজকে আমি যাচ্ছি কোথায় সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। একটু পরে কেন বলছি, এতক্ষণে তোমরা বুঝেই গেছো যে আমি কোথায় গেছিলাম। তো ব্যাপারটা হলো যে হঠাৎ করেই প্ল্যান হলো যে একটুখানি বেরোবো, একটু ঘুরতে যাবো, কজ মাকে নিয়ে সেরকমভাবে কোথাও বেরোনো হয় না। তো যেরকম কথা সেরকমই কাজ। তো অ্যাজ ইউজুয়াল আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা একদম ভোরে রওনা দিয়েছিলাম, প্রায় সাড়ে ছটা না সাড়ে ছটা না সাতটা নাগাদ রওনা দিয়েছিলাম, সাতটাও না সাড়ে সাতটা নাগাদ রওনা দিয়েছিলাম। আর পৌঁছতে পৌঁছতে অলমোস্ট পৌনে নটা হয়ে গেছে। তো পৌঁছে নিয়ে খাওয়া দাওয়া করে আমরা একটু রোদে বসে গল্প করছিলাম, যেহেতু অনেক দিন পর গেছি। আমি আগের বছর গেছিলাম, বাট মা প্রায় দু বছর পর গেছে। তো একটু একটু মনটাও খারাপ করছিল, কজ দিদিভাই যায়নি, এই প্রথম যে দিদিভাইকে ছাড়া আমরা গেছি। তো যাই হোক, কি বলবো। আর আর একটা ব্যাপার, আমি ওখানে গিয়ে প্রায় কত ঘন্টা যে ঘুমিয়েছি আমি জানি না। আমি পৌঁছে নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে এমন ঘুম দিয়েছি, তারপরে আবার দুপুরে উঠেছি, আবার দুপুরে উঠে খাওয়া দাওয়া করে, আর খাওয়া দাওয়ার মেনুতে তো অনেক জিনিস ছিল, আর এটাও কিন্তু আমি তোমাদেরকে সব ভালো করে দেখাবো। আর আমরা কিন্তু সবাই একসাথে খেতে বসেছিলাম।
ভাত, কি বথুয়া শাক,
নয় তোমরা।
বথুয়া শাক, পেঁয়াজ কলি, চিংড়ি, মালাই চিংড়ি,
পেঁয়াজ কলি, স্যালাড, মালাই চিংড়ি, চাটনি আর মাটন এখানে আছে।
হুম, ছি এরকম আর উঠাইস না।
মটনটা দে তাহলে।
মটন নেই,
এই যে মাটন।
চিংড়ি করছো নাকি? দেখ,
ভাবি চিংড়িটা বাটিতে দিয়ে
দাও এর মধ্যে দাও। খালি বাটিগুলো উঠাইস না দিক।
দাদা দাদারা তোর সাজায়।
হুম
ময়নাগুড়ি ব্লগ পার্ট টু নাকি এটা? পার্ট ওয়ান হয়েছিল না এক বছর আগে,
হুম,
প্লে লিস্টে থাকবে
মোহিতকে চিংড়ি দাও তো মনে হয়।
পিসির বাড়ি play list part one part two day.
পিসির বাড়ি না, মনার বাড়ি।
মনার বাড়ি, মনার বাড়ি, পিসির বাড়ি।
হ্যাঁ, অত যাই হোক, এই ট্রিপ ওয়ান ট্রিপ টু।
এর মধ্যে মাংস দিয়ে দাও, নাও
বাপ,
ও হ্যাঁ, ওদের মাংসটা উঠে দাও না।
ভূমিকে দিয়ে দাও।
আমি চপ বানাইতে পারি তো জানো এখন।
আরে তুমি উঠাও না, আমি কেন উঠাবো? উঠায় দাও, ওদের জন্যই তো আনা।
হুম,
ভূমিকে দাও, ফুচকাকে দাও, ভূমিকে দাও।
কত কিছু আইটেম বলতো।
ভালো হয়েছে চিংড়িটা,
খাওয়ার এক্সপেরিয়েন্স বল।
ভালো, খুব ভালো।
ওই আমাদের থালাটা দেখে মনে হচ্ছে কি আমরা গেস্ট। দেখ
হুম।
আর বাইরে এই জুতোটা পরবো।
কর না, গেটটা খুললেই হবে।
তো ব্যাপারটা হলো যে আমি আসার পরে ঘুমায়,
Hello guys, welcome to my vlog.
তো আসার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুরতে এসে মানুষ কে ঘুমায় আমি জানি না। পৌঁছে নিয়ে খেয়ে দিয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। জাস্ট দুটা বাজে, আমি ঘুম থেকে উঠলাম, খেয়ে দিয়ে নিয়ে একটু বাইরে বেরোলাম। এতক্ষণে হয়তো কালকে আমি শিলিগুড়ি ঢুকেও গেছি। আমাকে লাগতেছে দেখ না একদম আলুর মতো দেখতে। আরে ঘুমাইলাম না, মুখ চোখ ফুলে গেছে। এখন আমরা, আমি আর দাদা একটু বেরোবো, মানে হাঁটতে যাব, হাঁটতে, Jogging করতে, ইভিনিং ওয়াক।
Jogging.
এখন একটু এদিক দিয়ে ঘুরে আসি। কই গেলি? সোজা পথে যাই, একটু ঘুরে আসি। কারণ কি এখন যদি আমি আবার বিছানায় যাই তাহলে আমি আবার ঘুমিয়ে পড়বো।
এদিক দিয়ে যাবি?
আর যাবো না, বেরোবো।
চল এদিক দিয়ে যাই, ওদিক দিয়ে ঢুক।
যাওয়া যাবে?
হ্যাঁ
আমার চেহারা এরকম ছাগলের মতো হয়ে গেছে। মা
বাচ্চাটা
ও কি ভালো?
করিস না তো, এদিকে বাচ্চা।
ওই ঢুকে গেল তো।
তো আপাততর জন্য এইটুকুই থাকলো এই ভ্লগে। পার্ট টু আসছে খুব তাড়াতাড়ি, তো স্টে টিউন থাকো আমার পেজে। টাটা।